হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই M R blog Facebook page ও mahfujmr ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই।
হ্যালো গাইস,
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই যে lalon shah সেতু টোল দিচ্ছি। আমরা কুয়াকাটা থেকে একে বাসায় যাওয়ার সময় lalon shah সেতুতে আমরা ভিডিও করেছি। এই যেটা আমরা এখন টোল দিচ্ছি, দেখেন টোল দিয়ে আমরা দেখাবো lalon shah রাতের lalon shah সেতুর অপরূপ দৃশ্য।
পিছে পিছে হ্যাঁ।
অনেক সুন্দর রাতের দৃশ্যটা, চারিদিকে আলো এবং সৌন্দর্য। পাশে ব্রিটিশ আমলের তৈরি হার্ডিঞ্জ রেল ব্রিজ এবং তারই পাশে এক পাশে আছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, যা আর মাঝ এরই মাঝে পদ্মা নদী বয়ে গেছে। অপূর্ব একটা সুন্দর একটা পরিবেশ। বিশেষ করে বিকেল টাইমটা আরো বেটার লাগে। বিকেলের পর থেকে সন্ধ্যা পরে অনেক সুন্দর পরিবেশটা। এর আগে অনেক কয়েকবার এসেছি বিকেল টাইমটা ইয়া করতে, তা ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে আমার। তাই আপনাদের মাঝে এই রাতের lalon shah সেতুর সৌন্দর্য তুলে ধরলাম।
ওয়াও,
আশা করি আপনাদের সবারই ভালো লাগবে এবং সুন্দর লাগবে, যা আপনাদেরকে মনোমুগ্ধ করবে। সবাই আমার মাহফুজ ইউটিউব চ্যানেলটাকে subscribe করে করে বেল আইকন বাটনটি সেভ দিয়ে আপনাদের পাশে থাকার জন্য সুযোগ করে দেবেন।
হুম, রূপপুর পারমাণবিক কেন্দ্র।
আপনার একটা subscribe আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। আমার সাউন্ডটা আসলে ভালো হচ্ছে না, আমার মাইক্রোফোনের সমস্যার কারণে সাউন্ড কোয়ালিটিটা একটু অনেকটা খারাপ হচ্ছে, এই জন্য হয়তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন অপূর্ব একটা সুন্দর সুন্দর একটা জায়গা, চারিদিকে আলো এবং এক পাশে যে আলোগুলো যাচ্ছে সেটা রূপপুর পারমাণবিক কেন্দ্রের আলো। অনেক একটা ভালো পরিবেশ। এখানে অনেক পর্যটন এলাকার এবং এলাকার বাইরে আসে, বিশেষ করে বিকেল টাইমে নদীর পাড়ে সেতুর পাশে অনেকে মানুষ যাচ্ছে
আমার ফেসবুক পেজ এম আর ব্লগকে সবাই follow দিয়ে রাখবেন এবং আমার আর YouTube channel Mahfuz M R YouTube চ্যানেলটাকে সবাই subscribe করে পাশে থাকা বেল আইকন বাটনটি ইয়া করে থাকবেন, নোটিফিকেশন রাখবেন।
এটা ঈশ্বরদীর ভিতরে ধরে, পাবনা ঈশ্বরদী জেলা থানার ভিতরে এটা রূপপুর পারমাণবিক কেন্দ্র এবং লালন শাহ সেতু।
আপনাদের একটি ফলো এবং একটি subscribe আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়।
অনেক সুন্দর একটা পরিবেশ, অসাধারণ লাগছে। আমার ক্যামেরা চাইতে বাস্তবে আরো অনেক সুন্দর লাগবে। আসলে আপনারা এসে দেখে যাবেন কতটা সুন্দর লাগে।
আশা করি আপনাদের অনেক ভালো লাগবে পরিবেশটা এবং অসাধারণ একটা মুভমেন্ট, বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ, একটা পিক উঠালি, একটা ছবি উঠালি।
আমরা দাঁড়িয়েছিলাম কিছু ফটোশুট এবং স্থির ভিডিও করার জন্য, বাট রাত অনেক হওয়ার কারণে আমরা সেই ভিডিওটা করতে পারি নাই, কারণ রাতে এখানে দাঁড়ানো অনেক সময় অনেক অকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, বিপদ আসতে পারে, কারণ অনেক গাড়ি চলছে, এটা রিস্কি হয়ে যায়।
হ্যাঁ, বুঝি নাই। যান হুম যান।
এই জন্য আমরা রাত্রিতে দাঁড়ালাম না, আবার আমরা চলে রানিং হয়েছিলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে এই পরিবেশটা দেখতে। এখানে অনেক সুন্দর এই আলোগুলো দেখছেন, রূপপুর পারমাণবিক কেন্দ্রের আলো অনেক সুন্দর লাগছে। মোবাইল ক্যামেরার চেয়ে বাস্তবে আরো অনেক সুন্দর লাগে পরিবেশটা দেখতে। আপনারা সবাই এসে একবার দেখে যাবেন। হ্যাঁ, অনেক ভালো লাগবে আশা করতেছি। এবং ভিডিওটা অনেক সুন্দর একটা পরিবেশ, যা মানুষ স্বচক্ষে দেখে এসে দেখবেন, অনেক সুন্দর একটা পরিবেশ লাগবে। সবাই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করবেন এবং আপনাদের একটা করে subscribe আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। এবং নেক্সট টাইমে আরও বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদের মাঝে তুলে ধরবো, আশা করি সেগুলো ভালো লাগে। আমার স্পিকার হেডফোনের কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিটা খারাপ আসছে, মাঝে দেবে যাচ্ছে, সেটা বুঝতেই পারতেছি। তারপরেও কিছু কারণে আমার মাইক্রোফোনের স্পিকারটা একটু সমস্যার কারণে সাউন্ডগুলো একটু অনিয়ম হয়ে আসতেছে, এই জন্য আপনাদের কাছে একান্তভাবে দুঃখিত এবং ক্ষমা করবেন। পরিশেষে একটাই কথা বলবো, দোয়া করবেন আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আগামী দিনগুলো আপনাদের জন্য সুন্দর এবং সুখময় হয়ে উঠুক, এটাই দোয়া করি। আপনাদের সবাই দয়া করে আমার এম আর ফেসবুক ব্লগ এবং mahfujmr ইউটিউব চ্যানেলটাকে subscribe করে রাখবেন এবং এম আর ব্লগটাকে সবাই follow দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এম আর ব্লগ এবং mahfujmr ইউটিউব চ্যানেলটাকে follow এবং subscribe করে রাখবেন। আমরা সামনে চা নাস্তা করার জন্য একটু বিরতি নেব।
সেখানে আমরা নাস্তা করে আবার বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আশা করছি হয়তো আমরা বারোটার মধ্যে বাসায় পৌঁছে যাব। এর মধ্যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনগুলো আপনাদের সুন্দর হোক, আমার হোক, সেই শুভকামনাই রইল। পরিশেষে একটা কথা, এই বাজারে আমরা স্টপেজ নেব। অনেক একটা সুন্দর মানে হালকা নাস্তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এই যে আমার আঙ্কেল দাঁড়িয়েছে, আমিও এখানে দাঁড়িয়েব। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।